তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
খবরদার, ওই মা বলে আমাকে ডাকবি না। ওই ডাকটার প্রতি আমার ভক্তি উঠে গেছে। ছেলেগুলো তো এক এক করে নিজের চেহারাটা দেখিয়েছে, বাকি ছিলি তুই, সেটাও পূরণ করলি।
আমি আসলে খারাপ। আমি তোমাদের দুজনের জীবনটাকে একেবারে দুর্বিষহ করে তুলেছি। এক কাজ করো, তোমরা দুজন মিলে আমাকে মেরে ফেলো, তাহলে তাহলে তো সব শেষ হয়ে যাবে, তোমরা বেঁচে যাবে।
Hello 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 hello.
মেয়েটা কোনো কারণ ছাড়াই কষ্ট পাচ্ছে। আম্মু ওর সাথে এতটা স্ট্রিক্ট না হলেও পারত। মাঝে মাঝে মনে হয় আম্মু তার কঠিন শাসন তার ছেলে মেয়েদেরকে আবার বিগড়ে না দেয়। ছি ছি, আমি পাগলের মতো এসব কি ভাবছি? আম্মুর আদর্শ তার সন্তানরা যদি ফলো করতে না পারে, এটা তো ওদের ব্যর্থতা। এর জন্য আর যাই হোক আম্মুকে তো দায়ী করা যায় না। কিন্তু আজ ডক্টর জাহিদের ব্যাপারটা আম্মুকে ক্লিয়ার করতে হবে। এভাবে আম্মুকে আর অন্ধকারে রাখা ঠিক হবে না, তাকে সব খুলে বলতে হবে। সব শোনার পর আম্মুর মানসিক অবস্থা নিশ্চয়ই চেঞ্জ হবে।
হুম, এই যে তোমার কফি।
তুমি বানিয়েছো?
হ্যাঁ, আমি ছাড়া আর কে বানাবে?
না, সৃষ্টিও তো বানাতে পারে, তাই না?
আচ্ছা বলো তো, তুমি এই দিনকে দিন সৃষ্টির উপরে এত ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছ কেন?
সাগর, মানুষ যখন মরে যেতে থাকে তখন বোধহয় আশেপাশের মানুষের উপর তার ডিপেন্ডেন্সি বাড়তেই থাকে। সাগর, এই সাগর, কি ভাবছো তুমি? কি এটা?
ঠিক
টিকিট? কিসের টিকিট?
তুমি আর আমি, আমরা দুজন অস্ট্রেলিয়ায় যাচ্ছি।
মানে?
জেনি, আমি নিশ্চয়ই তোমাকে এভাবে মরে যেতে দিতে পারি না। তোমাকে নিয়ে আমি অস্ট্রেলিয়ায় উন্নত চিকিৎসা দেব। বাঁচার মতো বাঁচবে তুমি। এভাবে ধুকে ধুকে মরতে পারো না তুমি, তাই না? সেখানে শুধু তুমি আর আমি থাকবো, আর কেউ আমাদের ডিস্টার্ব করবে না। তুমি চাইলে অবশ্য অন্য কারোর কাছে আমি থাকতে পারি। হুম, যাও। <laughs> ভেরি ফানি, পুরো কনফিউজড একটা ফেস। <laughs>
ও গড, অত্যাধিক মানসিক চাপে সাগর আবার পাগল টাগল হয়ে গেল না তো? কি করি আমি এখন, কি করব?
প্লিজ তুমি কি আমাকে বলবে সাগর, তোমার কি হয়েছে?
আরে বাবা, আমার আবার কি হবে?
তাহলে এরকম অদ্ভুত আচরণ করছো কেন?
কেমন অদ্ভুত আচরণ করছি?
এই যে কেমন হেয়ালি করছো তুমি। প্লিজ হেয়ালি রাখো তো। আচ্ছা, তুমি নতুন করে কি গুটি পাকাচ্ছ?
Smart lady.
এবার বলবে কি হয়েছে?
বলবো? আচ্ছা বলো তো, আমরা কি স্বাধীনতা যুদ্ধে জয়ী হয়েছি?
আবার হেয়ালি।
ওকে ওকে, আমরা আসলে হয়েছে কি, আমরা অস্ট্রেলিয়ায় একেবারের জন্য চলে যাচ্ছি।
হোয়াট? কিন্তু কেন?
কেন, তুমি কি যেতে চাও না?
যে আর কি হবে সাগর, আমার সারাটা জীবন তো মাত্র অল্প কদিনের।
You never know, পৃথিবীতে অনেক মিরাকেলই তো ঘটতে পারে।
তুমি কত ভালো সাগর, তোমাকে ছাড়া আমি একদম ভালো থাকবো না বেবি, মরেও শান্তি পাবো না।
জেনি, জেনি, আরে বাবা, তোমাকে আমি মরতে দিলে তো
আর সৃষ্টি, ওর কি হবে?
ও আম্মুর কাছে চলে যাবে। আম্মু ওকে যথেষ্ট টেক কেয়ার করবে, আর ওখানেও ভালো থাকবে। খবরদার, তুমি কিন্তু ভুলেও সৃষ্টিকে বলতে যেও না।
কেন?
জেনি, আরে বাবা, তোমার বুদ্ধি শুদ্ধি কি একেবারে লোপ পেয়ে গেছে নাকি? কি ভেবেছো তুমি? হ্যাঁ, কি ভেবেছো? সৃষ্টি যদি একবার জানতে পারে যে আমরা একেবারে অস্ট্রেলিয়া চলে যাচ্ছি, ও কি করবে? তখন ও কি করবে? হয় আমাদের এখানে রেখে দেবে, না হলে আমাদের সাথে রওনা দেবে।
কিন্তু আমার তো সৃষ্টির জন্য খারাপ লাগবে।
সৃষ্টির জন্য খারাপ লাগবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি তুমি এখানে তোমার ওই সৃষ্টির সাথে থেকে যাও।
তুমি তো আছো তোমার কলেজ নিয়ে, এদিকে বাড়িতে যে কত কাণ্ড হয়ে যাচ্ছে কোনো খবরই তো জানো না।
কেন, কি হয়েছে?
আম্মু তো পায়েল আর ডক্টর জাহিদের বিষয়টা স্বাভাবিকভাবে মেনে নিতে পারছেই না।
না নেওয়ার তো কোনো কারণ নেই রেশমা। আমি ডক্টর জাহিদের সঙ্গে ফোনে কথা বলেছি। এই পুরো ব্যাপারটাই হচ্ছে জোবায়দা আন্টির ষড়যন্ত্র। এবং you know what, সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ডক্টর জাহিদ জোবায়দা নামে কাউকে চেনে না।
জোবায়দা আন্টি এমন কেন করলো?
সহজভাবে আমি যেটা বুঝি যে আম্মা যখন বলে দিলেন যে তিনি এতিমখানা জমি বিক্রি করবেন না, তখনই জোবায়দা আন্টি ভিন্ডিকটিভ হয়ে গেলেন এবং আমাদেরকে কোণঠাসা করবার জন্য নানা প্রকার স্টেপস নিলেন। এটা তারই অংশ। এবং তিনি শেষ স্টেপ হিসেবে এমন একটা কাজ করতে চাচ্ছেন বা যাচ্ছেন যেন আমাদের বাড়িটা ব্যাংকের কাছে মর্টগেজ রাখতে হয়।
আচ্ছা, তোমরা এখন এই বাসা নিয়ে কি সিদ্ধান্ত নিলে?
টাকা দিয়ে তো আর আমাদের বন্ধক ছাড়ানো সম্ভব না।
কিন্তু দায়িত্বটা তো আম্মু শাকিরকে দিয়েছে।
শাকিরই বা কি করবে বলো? তবে ইন এ সেন্স শাকিরকে দায়িত্ব দেয়াটা কিন্তু আমার একটা পারফেক্ট ডিসিশন।
কেন?
কারণ জোবায়দা আন্টি নিশ্চয়ই তার মেয়েকে বাড়ি ছাড়া করবেন না, তার মেয়েকে পথে বসাবেন না।
তোমার মন কি খারাপ?
না,
তাহলে এভাবে চুপচাপ যে বসে আছো,
এমনি।
শরীর খারাপ করেনি তো?
না না, তুমি শুধু শুধু টেনশন করছো। কি হয়েছে তোমার, হঠাৎ এরকম প্রশ্ন করছো?
সৃষ্টি, তোমার আমার সম্পর্কটা যদি এমন না হতো কার কি ক্ষতি হতো বলো তো? তুমি মানুষটাই এমন যাকে ভালো না বেসে পারা যায় না, অথচ তোমার অবস্থানটা এমন একটা জায়গায় সেখানে তোমাকে ভালোবাসা যায় না। আল্লাহ মানুষের সম্পর্কগুলোকে কেন এরকম কমপ্লিকেটেড করে তৈরি করে বলো তো?
তোমার এই প্রশ্নের উত্তর আমার জানা নেই জেনি। নিয়তির কাছে মানুষ অনেক অসহায়, চাইলেই মানুষ তার জীবনটাকে সরল রেখায় চালাতে পারে না। তোমার এই প্রশ্ন কেন? আমি কোনো প্রশ্নের উত্তরই খোঁজার চেষ্টা করি না। তুমি ভাবতে পারো এটা আমার ফ্রাস্ট্রেশন। না, এটা আসলে ফ্রাস্ট্রেশন না। আমাদের এই প্রশ্নের উত্তর হয়তো স্বয়ং বিধাতাও জানেন না।
তাহলে তিনি আমাদেরকে নিয়ে এই মরণ খেলায় মাতলেন কেন?
নজরুলের একটা গান আছে না, শুনেছ কখনো?
কি গান বলো তো?
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে আনমনে খেলিছে।
কি হলো, কিছু বলছো না যে? বলো।
আম্মা, আমি আপনাকে খুব সহজ করে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি মনে করেন যে আব্বা কখনো কোনো বিষয়ে আমাদের কারো খারাপ চেয়েছেন?
অসম্ভব, মরে গেলেও না। তোমার বাবা তোমাদের ভালো চাইতে চাইতে নিজের দিকে খেয়ালই করতে পারেননি।
আম্মা, এখন আপনিই বলুন, ডক্টর জাহিদ কি খারাপ মানুষ হতে পারে?
কি বলছিস এসব? আমি তোর কথা কিছু বুঝতে পারছি না।
আম্মু, আমরা কোনো কারণে হয়তো ভুলে গিয়েছিলাম ডক্টর জাহিদ আব্বুর পছন্দ করা ছেলে, আর আব্বুর পছন্দ করা কোনো ছেলে সম্পর্কে ভালো মতো ইনফরমেশন না নিয়ে একটা ভুল সিদ্ধান্তে যাওয়া আমাদের মনে হয় উচিত হয়নি।
প্লিজ তোমরা কোনো রকম রহস্য না করে আমাকে পরিষ্কার করে বলো কি হয়েছে।
আম্মা, আপনার কি মনে পড়ে ডক্টর জাহিদ সম্পর্কে সমস্ত তথ্য দিয়েছে জুবাইদা আন্টি?
আম্মু, এখন সব কিছু আমাদের সামনে ক্লিয়ার, আর সব কিছুই হচ্ছে জোবায়দা আন্টির চাল।
তারেক, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি না জেনে না বুঝে কত বড় একটা ভুল করতে যাচ্ছিলাম। প্লিজ ক্ষমা করে দিও।
আসলে এখন আমাদের যে অবস্থা, তাতে ধুমধাম করে পায়েলের বিয়ে দেওয়াটা সম্ভব না। আমরা একটা অনুষ্ঠান করবো এবং সেটা দুপক্ষ মিলে।
হুম, কিন্তু জাহিদ, এতে তোমাদের কোনো সমস্যা হবে না তো?
না না, আমার কি সমস্যা হবে?
ওদের বাবা বেঁচে থাকলে হয়তো সব কিছুই অন্যরকম হতো।
মা, এসব বিয়ে শাদী এগুলো তো একটা লোকাচার মাত্র।
বাহ সৃষ্টি, বেশ বলেছ তো। আমি কেন অসুস্থ হচ্ছি না সেই জন্য তুমি আমার রোগ সম্পর্কে সন্দিহান হচ্ছ, নাকি আমি কেন এখনো মরে যাচ্ছি না সেই দুশ্চিন্তায় আত্মযন্ত্রণায় ভুগছ?
ছি জেনি, চুপ করো, একদম চুপ করো তুমি। তুমি একদম বুঝতে পারছো না সাগর আমাদের দুজনকে নিয়ে গেম প্লে করছে।